ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। অনেকদিন ভিডিও দিতে পারিনি বিশেষ কারণের জন্য এবং অন্য কাজের জন্য কিন্তু এই চ্যানেলে বেশি ভিডিও দিতে পারছি না। তো আশা করব যে ভবিষ্যতে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার বা ভালো ভালো নিউজ নিয়ে আসার, সরকারি কর্মচারী এবং বেতন এবং বিভিন্ন রকম ইনকামের প্ল্যান নিয়েও কিন্তু পরবর্তীকালে ভিডিও বানাবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সরকারি কর্মচারীদের DA, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, সমস্ত রকমের মাননীয় মুখ্যমন্ত্রীর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। এখানে বলা হয়েছে DA মামলার সর্বশেষ খবর, নতুন তারিখ, কিন্তু তিনটি গুরুত্বপূর্ণ মামলা নিয়ে বড় আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মহার্ঘ ভাতা বা DA মামলা নিয়ে দুটি বড় আপডেট উঠে এসেছে, যা পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত 26শে আগস্ট শুনানির অর্ডার কপির ওপর ভিত্তি করে কিন্তু এই নতুন তথ্যগুলি সামনে এসেছে, যা মামলার ভবিষ্যৎ গতি প্রকৃতি এবং নির্ধারণে সহায়ক হবে। শুনানির নতুন তারিখ, DA মামলার পরবর্তী শুনানির তারিখ প্রাথমিকভাবে কিন্তু 11ই সেপ্টেম্বর ধার্য করা হলেও কিন্তু অর্ডার কপিতে একটি বড় পরিবর্তন লক্ষ্য করা গেছে। নতুন DA হিসেবে কিন্তু 1 সেপ্টেম্বর 2025 দুপুর 2টোয় কিন্তু সময় নির্ধারণ করা হয়েছে। সেই দিনটি কিন্তু সোমবার পড়ছে। আগে যেমনটা আশা করা হয়েছিল যে মামলায় একটানা শুনানি হবে, অর্ডার কপিতে তেমনই কোনো উল্লেখ নেই, যা মামলাটি আরও কিন্তু দীর্ঘায়ু হওয়ার ইঙ্গিত দেয়। এবং এর পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে অবমাননার মামলার অন্তর্ভুক্তিতে এখানে বলা হয়েছে এবারের অর্ডার কপিতে সবচেয়ে উল্লেখযোগ্য দিক হলো কিন্তু এতে তিনটি অবমাননার মামলাকে কিন্তু আলোচনার জন্য কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। পূর্ববর্তী অর্ডার কপিতে এমনটা দেখা যায়নি। যে তিনটি মামলা অন্তর্ভুক্ত হয়েছে সেগুলি হলো কিন্তু কনফেডারেশনের অবমাননা মামলা, সরকারি কর্মচারী পরিষদের অবমাননা মামলা, ঐক্য ফোরামের অবমাননা মামলা। এই অন্তর্ভুক্তিকরণ এটাই কিন্তু প্রমাণ করে যে আদালত অবমাননার বিষয়টি কিন্তু এখন নির্ধারিত শুনানির একটি অংশ হয়ে উঠতে পারে এবং আদালত এই বিষয়টিকে কিন্তু যথেষ্ট গুরুত্ব সহকারে দেখবে। মামলার ভবিষ্যৎ কি? এই দুটি আপডেট DA মামলার ভবিষ্যৎ সম্পর্কে আমাদের নতুন করে কিন্তু ভাবতে বাধ্য করেছে এবং শুনানির তারিখ এক বছর পিছিয়ে যাওয়ায় স্বাভাবিকভাবেই কিন্তু কর্মচারীদের মধ্যে হতাশা বাড়তে পারে। তবে অবমাননার মামলাগুলি অন্তর্ভুক্ত হওয়ার একটা ইতিবাচক দিকই রয়েছে। এর ফলে রাজ্য সরকারের উপর বাড়তি চাপ সৃষ্টি হতে পারে এবং তারা বকেয়া DA মেটানোর ব্যাপারে কিন্তু আরও সক্রিয় হতে পারে। এখন দেখার বিষয় আগামী দিনে এই মামলা কোন দিকে যায় বা কোন দিকে জল গড়ায়, সেটাই কিন্তু দেখার পালা। তো যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না।